এ বাবা, বাবা, কুতি গেলু রে বাবা? এ সুসে, এতি শুন।
কি কইস গো?
বাবা করি ডাহাইলে কানত বাতাস না যায় নাকি? সুসে কইলে শুনে পাইস।
মাসকে ফাঁসকে একদিন বাবা কইস, কানত সাপোর্টে করে না, তা কি কইস?
এ তোর পরীক্ষার খাতা দেয় নাই?
খেলা জমাইছে আজকে।
এ কি পুষ করছ, উত্তর দিবু হে?
আমার ছাড়গুলো সেই আলসিয়ে, কয়দিন কলুং তাও খাতা দিবে রে চায় না।
মোর সাথে ফাঁকিবাজি, এলে মোর হাতত কি?
ওলে তো খাতার মতো দেখা যায়।
এ সুসে, এ তোর পরীক্ষার খাতা এলে খাতা বাড়ি দানা বাদ দিয়ে বাজারত যায় চানালার ঠাই খাতা বেচে আসছে।
মনের কদম আলিক কইসুং ফাঁকত যা বেচাইস, বাড়ির বগলতে বেচে আসছে, ধরাটা পড়লুং না এলা।
এই এইফালে দেখ,
আজকে বোধহয় আম্মার গাইল খাইছে, ওই রাগগুলো এলা মোর উপরে ঝাড়বে।
তোর এলে মার্কের সাইজ রে। ই বিজ্ঞানত দেখ পঞ্চাশের ভিতরে পাঁচ পাইছে, মনে হয় কান ফাটে দেন।
ওই পাশের বগলত শূন্যটা দেয় নাই।
দিছে, আগ ফালে দিছে।
মাস্টার ভুল করে মুই আর কি করিম?
ঠ্যাঙের নাহুরে হাড্ডি ভাঙাইম রে। ই লেখছে দেখ কি কোশ্চেন আছে, ভৌতিক ধর্ম কাক বলে? সুসে দেখ কি লেখছে, মানুষ ভূতক ভয় করি যি ধর্ম পালন করে তাকে ভৌতিক ধর্ম বলে। মনে হয় কান ফাটে দেন। এ সুসে, ভূতক ভয় করলে ওটা ভৌতিক ধর্ম বলে রে। পড়াশুনে নাই, খালি ফাটা লেকচার। দুধত থাকি দই কি জন্যে হয়? সুসে দেখ কি লেখছে, কাইও দুধ খায় না, পরি থাকে, ওই জন্যে নিজে নিজে দই হয়। মনে হয় স্যান্ডেল খুলি পিটং।
খালি কদম আলিক পাইলে হইল, চাবে খাইম।
মালভূমি কাক বলে? সুসে লেখছে দেহিস, যি ভূমি বা মাটিত বসি মাল খাওয়া হয় তাকে মালভূমি বলে। মনে হয় এটা তুলি আশ্রাং।
কমন পড়ে নাই গো।
কি কমন পড়ে নাই, নকল না পরি যাওয়া গুলে? ওহ, তোমরা তো পড়িও জান না। র দেহং তোর ইংলিশের অবস্থা কি। ই সুসে এসে লেখছে দেহ। এ এটা কি এসে লেখছিস রে?
My father লেখছং।
My father is a domestic animal. এ সুসে, এ মুই এনিমেল রে, মুই বলে উপকারী জন্তু।
দা কাউ পড়ি গেছলুং গো, আইছে my father, ওই জন্য মিলি লেহি দিছং।
সেই জন্য বাপকে তুই গরু বানাবু। আরো লেখছে দেহ, I have ten father. হায় রে কোপাল রে, ওর বলে দশটা বাপ।
মুই লেখপের চাসলুং দশটা গরুর কথা।
মান সম্মান শেষ করিল মোর। Every year my father gives us baby father. মুই বেবি ফাদার জন্ম দেন রে প্রত্যেক বছর। কি বান্দরের বান্দর। My father gives us milk. মুই ফির কোনদিন ঠাই দুধ দেন?
কি জ্বালাত পড়লুং, না ভাইবের পাং না থাকবের পাং। আজকে বোধহয় কপালত ভাত।